কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক কার্যক্রমের অনুষ্ঠান কৃষি সমাচারের আজকের আয়োজনে। স্মার্ট কৃষিতে এসেছে আমূল পরিবর্তন। কৃষিতে কৃষকের জন্য তৈরি হয়েছে অ্যাপস। এই অ্যাপস ব্যবহার করে কৃষকেরা ঘরে বসেই বিভিন্ন সমস্যার সমাধান করতে পারছে। তবে এজন্য চাই প্রান্তিক কৃষকদের উপযুক্ত প্রশিক্ষণ। বর্তমান বিশ্ব এখন অনেক এগিয়ে, বাংলাদেশও এগিয়ে চলছে সমান তালে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষিখাতে এখন চলছে বৈপ্লবিক পরিবর্তন। নগরায়নের ফলে কৃষিখাতে যে প্রভাব আমরা লক্ষ্য করছি তা কিন্তু একেবারেই শুভকর নয়। অনেক সময় আমরা দেখতে পাই ইটের ভাটা গড়ে উঠেছে চাষাবাদের জমির আশেপাশে। যদি এমনটি হয় তাহলে কিন্তু কৃষিজ জমিটি অনুর্বর হয়ে পড়বে অচিরেই। তাই অবশ্যই আমাদের এ বিষয়ে অধিক সতর্ক থাকতে হবে। বর্তমান কৃষি বিভিন্ন অনুর্বর জমিকে কিভাবে চাষাবাদের উপযোগী করে গড়ে তুলবে সেই প্রচেষ্টায় বদ্ধপরিকর, যার উজ্জ্বল দৃষ্টান্ত লবণাক্ত এলাকায় সূর্যমুখী চাষের প্রয়াস। এর সম্ভাবনা ঠিক কতটুকু? সুপ্রিয় শ্রোতা, এবারে আমরা শুনব আমার কৃষি পর্বে লবণাক্ত এলাকায় সূর্যমুখী চাষের সম্ভাবনা এ বিষয়ে একটি সাক্ষাৎকার।
কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, লবণাক্ত এলাকায় কিভাবে সূর্যমুখী চাষ করা যেতে পারে, সম্ভাবনা কিভাবে, সেই সম্ভাবনাকে কিভাবে কাজে লাগানো যায়, এই বিষয়টি হলো আজকের সাক্ষাৎকারমূলক আলোচনার বিষয়। সাথে রয়েছে আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ। আজ স্টুডিওতে উপস্থিত হয়েছেন কৃষিবিদ স্বদেশ কুমার পাল, প্রধান কৃষি তত্ত্ববিদ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
আপনাকেও ধন্যবাদ।
আমরা প্রথমেই জানব যে সূর্যমুখী চাষের কি কি উপকারিতা রয়েছে,
বাংলাদেশে চাষকৃত তেলজাতীয় ফসলের মধ্যে সূর্যমুখী তেলে উপকারী লিনোলিক অ্যাসিড রয়েছে শতকরা প্রায় পঞ্চান্ন ভাগ। তেলে ক্ষতিকারক ইরোসিক অ্যাসিড নেই, হ্যাঁ, স্বাস্থ্যসম্মত।
যেটি যেটি আসলে বলা হয় যে একেবারে স্বাস্থ্যসম্মত। হুম,
আর সূর্যমুখী বীজে সেলেনিয়াম রয়েছে, যেটা আমাদের দেহের ক্ষতিকারক যে একটা মারাত্মক রোগ ক্যান্সারকে প্রতিরোধ করতেও সহায়তা করে।
জি,
এছাড়া ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার রয়েছে, যেটা হাড়কে সুস্থ রাখে এবং মাইগ্রেন অর্থাৎ মাথা ব্যথার সমস্যাও কিন্তু কমায়। আর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সূর্যমুখী তেল যদি নিয়মিত সেবন করা হয় অর্থাৎ খাওয়া হয়, তাহলে শরীরের যে ক্ষতিকারক কোলেস্টেরল অপসারিত হয়, ফলে হাড় সুস্থ থাকে। আর সূর্যমুখীর যে খোলটা, এটা কিন্তু আমরা গরু এবং গবাদি পশুর একটা উৎকৃষ্ট খাদ্য।
হুম, গরু মহিষের হুম হুম খাবার।
আর বীজ পৃথক করার পর ফুলের যে মাথাটা, এটা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়, জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। আমাদের দেশে সব মাটিতেই সূর্যমুখী চাষ করা যায়, তবে বৃষ্টি বা সেচের পানি আটকে থাকবে না এমন যদি সুনিষ্কাশিত দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে হয় তাহলে সূর্যমুখীর চাষটা কিন্তু বেশি ভালো হয়। খরা এবং লবণাক্ততা সহনশীল এটা সূর্যমুখী। এই যে কারণে আমাদের দেশে যে সমস্ত লবণাক্ত এলাকা রয়েছে সেখানে সূর্যমুখীর চাষটা ব্যাপকভাবে সম্প্রসারণের সুযোগ রয়েছে।
এবং সেই সুযোগটিকে কাজে লাগানোটাই হলো আমাদের লক্ষ্য, এই সম্ভাবনাকে।
কালো হ্যাঁ হ্যাঁ
তো আমাদের দেশে যে লবণাক্ত এলাকা রয়েছে সেখানে সূর্যমুখী চাষের আসলে কিভাবে এই সম্ভাবনা রয়েছে বা কি ধরনের সম্ভাবনা রয়েছে বলে আপনি মনে করছেন?
আসলে লবণাক্ত এলাকায় মাটিতে এবং পানিতে কিন্তু লবণ থাকে, যার কারণে সেচের পানির অভাব থাকে এবং আমন ধানটা কাটার পর বোরো ধান সহ অন্য কোনো ফসল, এমনকি সরিষা এবং সূর্যমুখী সেখানে ভালো হয় না। কিন্তু সূর্যমুখী চাষ করা যায়, কারণ সূর্যমুখী মধ্যমাত্রায় লবণ সহনশীল একটা ফসল। তা স্বল্প বা মধ্যম জীবনকালের রূপা আমন ধান কাটার পর লবণাক্ত এলাকায় জমিতে পর্যাপ্ত যখন রস থাকে তখন আমরা বিনা চাষে অর্থাৎ ডিবলিং পদ্ধতিতে সূর্যমুখী চাষ করতে পারি। আর এই ডিবলিং পদ্ধতিতে কাঠি দিয়ে মাটিতে গর্ত করে অথবা হাতের আঙুলের সাহায্যে চাপ দিয়ে বীজটা মাটিতে সারি করে বপন করতে হবে। এইভাবে আমরা সূর্যমুখী লবণাক্ত এলাকায় চাষ করতে পারি।
আর সূর্যমুখী চাষের জমি যদি মাটি শক্ত হয় কোনো কারণে, সেক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিতে পারি?
যদি মাটিটা শক্ত হয় তাহলে জমিতে যে ধানের যে নাড়াটা সেটা কিন্তু রেখে দিতে হবে এবং রাখার পরে পাওয়ার টিলার চালিত বীজ বপন যে যন্ত্র, সেই বীজ বপন যন্ত্রের সাহায্যে মাটিতে লাইন করে সে লাইন বরাবর বীজ এবং প্রথম কিস্তি যে সারটা আমরা সূর্যমুখী একসঙ্গে দিয়ে সূর্যমুখী চাষ করতে পারি।
আর অনেক ধরনের জাত তো রয়েছে সূর্যমুখী, কোন ধরনের জাতগুলো আসলে বেশি লাভজনক হতে পারে?
হ্যাঁ, সূর্যমুখীর যে স্থানীয় জাতটা, এই জাতের কিন্তু মাথাটা বেশ ছোট, এই জন্য ফলনটা কম হয়।
হুম,
তা যদি আমরা উন্নত এবং উপসী জাতটি ব্যবহার করি সেক্ষেত্রে এইসব জাতগুলোর মাথাটা বেশ বড়, তাই ফলনটা বেশি পাওয়া যায়। আর বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে কিরণী এবং বাড়ি সূর্যমুখী দুই নামে দুটি জাত অবমুক্ত করা হয়েছে। এছাড়া হাইব্রিড জাত হাইসান তেত্রিশ জাতও চাষ করে ভালো ফলন পাওয়া যাচ্ছে এবং এইসব জাতগুলিতে বীজের তেলের পরিমাণ প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ, জীবনকাল প্রায় নব্বই থেকে একশো দশ দিন। আর সূর্যমুখীর ক্ষেত্রে আমরা সরিষা পালনের মতন মধু কিন্তু পাইতে পারি।
আমরা সূর্যমুখী খেতে সেটা আমরা পেতে পারি মৌমাছি পালন করে।
হ্যাঁ, এবং এই যদি মধু পালন করা হয়, যদি আমরা মৌমাছি পালন করি তাহলে কিন্তু আমাদের পরাগায়নের সংখ্যাটা বৃদ্ধি পাবে, ফলন বেশি হবে।
হুম,
আর এই যে মধু বাক্সটা স্থাপন করতে হবে ফুল ফোটার সাথে সাথে এক থেকে দুই মাসের জন্য এবং প্রতি তিন হেক্টর জমিতে একটি মাত্র বাক্স স্থাপন করলেই চলে।
তো উচ্চ ফলনশীল অনেক জাত তো আপনি বললেন, তো সেই ক্ষেত্রে রোগবালাই দমন বা কি ধরনের ব্যবস্থাপনা দিয়ে এটিকে আরো লাভজনক করা যেতে পারে?
সূর্যমুখী এটা উচ্চ ফলনশীল জাত, তার সত্ত্বেও কিন্তু বিভিন্ন চারা অবস্থায় বিভিন্ন রোগের আক্রমণ হতে পারে, যার কারণে সংখ্যাটা চারার সংখ্যা কমে যেতে পারে, ফলন কম হতে পারে। এই জন্য আমাদেরকে মাটি এবং বীজ থেকে উৎপন্ন রোগের প্রতিরোধক হিসাবে বীজটা শোধন করে নিতে হবে আর বীজটা যদি শোধন করা হয় তাহলে বীজবাহিত রোগ কম হবে, বীজ গজানোর ক্ষমতা বৃদ্ধি পাবে, চারা সবল হবে, সতেজ হবে এবং ফলনও বৃদ্ধি পাবে।
লবণাক্ত এলাকায় সূর্যমুখী চাষের সম্ভাবনা নিয়ে আমরা এতক্ষণ শুনছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় শ্রোতা, এবারে শুনব একটি গান, শিল্পী কে এম আব্দুল্লাহ আল মুর্তুজা মহিন ও তার সহশিল্পীবৃন্দ। গানটির রচয়িতা এস এম নাসির উদ্দিন এবং সুরারোপ করেছেন মকসুদ জামিল মিন্টু।
বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনায়, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়। বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনায়, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়। সংখ্যালঘু সংখ্যাগুরু এ দেশে কেউ নয়, সবাই আমরা বাংলাদেশি, এটাই পরিচয়। সংখ্যালঘু সংখ্যাগুরু এ দেশে কেউ নয়, সবাই আমরা বাংলাদেশি, এটাই পরিচয়। মিলেমিশে সবাই রব ঐক্যের প্রেরণায়, বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনায়, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়। বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনায়, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়।
কথায় আর গানে শেষ হয়ে এলো আজকের আয়োজন। সবার আগে বলতে চাই, আসুন একটি সবুজ শ্যামল পৃথিবী রেখে যাই আগামী প্রজন্মের তরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে।